স্টেপ বাই স্টেপ সমস্ত সংসারের কাজগুলো সেরে রেখে দুটোর মধ্যে আমি কিভাবে সোনাকে আনতে যাই আজকে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি কাজল, কাজলের রান্নাঘর উইথ ব্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগত। রোজকার মতো সকাল 5টার মধ্যে উঠে ঘুম মাখা চোখ নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর সকাল সকাল রান্নাঘরে না এলে আমার প্রিয় মানুষ দুটো যে খেতে পাবে না, তাই এদিকে বসিয়ে দিয়েছি বিনসের সবজি, আর অন্যদিকে মাশরুমটা একটু গরম জল দিয়ে ভিজিয়ে এখানে চলুন মশলাটাও করে নিই। এই মশলাটা বানানো হয়ে গেলে ওইদিকে মাশরুমের সবজিটা বানানোর জন্য মশলাটা বানিয়ে নেব। আর এখানে মশলা বানানোর জন্য একটা প্যানের মধ্যে সাদা তেল দিয়ে গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, আগে রসুনটা ভেজে নেব, তারপরে পেঁয়াজ আর টমেটো ভেজে নেব। আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এইভাবেই জানেন তো মাশরুমের সবজিটা বানালে বেশ খেতে ভালো লাগে। আর সোনা আর বরমশাই দুজন মাশরুম খেতে ভালোবাসে, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। তবে বললাম না, ওই যে প্রিয়জন যদি পছন্দ করে তাহলে করে দিতে বাধা কোথায়। আর জানেন তো এরই ফাঁকে ফাঁকে আমি সোনার জামা কাপড়গুলো দিয়ে এসেছি, ওর জল গরমটাও বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে মাশরুমটা মোটামুটি হয়ে গেছে, মশলাটা ভাজা, তাই একটু কাজু পোস্ত কিশমিশ দিয়ে দিলাম আর সমস্ত মশলাটা দিয়ে পেস্ট করে নেব। তবে হ্যাঁ, কিশমিশটা আপনারা না চাইলেও দিতে পারেন, আমি কিন্তু দিই। কেন জানেন? কারণ হচ্ছে আমার বরমশাই তো মিষ্টি খায় না, মানে চিনি তো দিতে পারবো না, সুগার পেশেন্ট, তাই একটু কিশমিশ দিয়ে দিই। আর এই যে সাদা তেলের উপর মশলাটা দিয়ে দিলাম, আর আদা যেহেতু দিইনি তাই একটু আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটু গরম মশলা দিয়ে কষিয়ে তারপর মাশরুমটা আগেই ভেজে রেখেছিলাম, ওই ভাজা মাশরুমটা এর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে যে বিনসের সবজিটা হয়ে গেল, চলুন এদিকে ডিমের অমলেটটা বসিয়ে দিই। জানেন তো সকালবেলা এইভাবেই আমি করতে থাকি, নইলে তো তাড়াতাড়ি হয়ে উঠবে না। আর এরই ফাঁকে ফাঁকে ফল কাটতে থাকি, ওদের স্ন্যাক্সের টিফিনগুলো গোছাতে থাকি। আজকে স্ন্যাক্সে দুজনকে ভুট্টা দেবো, ওটা যথারীতি টিফিন বক্সে গুছিয়ে রেখেছি। আর এই যে বরমশাই ঘুম থেকে উঠে শেভিং করা হয়ে গেছে, তাই ওকে চাটাও দিয়ে দিচ্ছি। আর জানেন ওকে ওই যে ড্রাই ফ্রুটসগুলো ভেজানো থাকে সেটাও বরমশাইকে বললাম, ও নিয়ে চলে গেছে। আর এই যে কথা বলতে বলতে মাশরুমটা হয়ে গেছে, এখানে ফলটা কাটতে বসে গেছি। আর জানেন বরমশাই একদম ডাল খায় না, সোনার জন্য আর আমার জন্য ওই জন্য কৌটো করে ডালটা দিয়ে দিই। আর এইভাবে জানেন ওই 7:30টার মধ্যে রেডি করে পাঠিয়ে দেওয়ার পর আমি আবার নিজের কাজগুলোও করে নিই।
চাটা খেয়ে নিই, তার আগে একটু ড্রাই ফ্রুটস খেয়ে, চাটা খেয়ে সংসারের কাজগুলো একটু আগিয়ে নিয়ে তারপর আমি আমার ব্রেকফাস্ট খাই। আর জানেন তো আমার একটা বাতিক বলে না যাই বলেন, প্রত্যেক দিন না কম্বলটা রোদে দিয়ে দিই। বিছানাটা গুছিয়ে জামা কাপড়গুলো কাচতে কাচতে কম্বলটা একটু রোদে দিয়ে দিই, তারপর তুলে নিয়ে এসে গুছিয়ে নিই। আর আজকে জানেন দুধ আনতে গিয়েছিলাম, দুধ দেয়নি। যাই হোক নিজে থেকে একটা 1 লিটার পাউচ দুধ নিয়ে এলাম, কারণ আজকে সোনার এক বন্ধু টিফিন বক্সে করে কেক দিয়েছিল, ওই টিফিন বক্সটা একটু পিঠে বানিয়ে দেব। আর প্রত্যেক দিন জানেন তো এইভাবে ঘরটা একটু পরিষ্কার করে নিই, মানে খাটের ধারগুলো ছোট ছোট, আমার তো বেশি জিনিসপত্র নেই, যেইটুকু আছে সেগুলো একটু মুছে নিই যাতে একবারে না খুব ধুলো নোংরা পড়ে। আর এই যে বালিশগুলো একটু হাতে করে একটু ঠুকে ঠুকে রাখি, যাতে কি হয় বালিশগুলো তুলোগুলো জমে না যায়, সেই জন্যই এটা করে থাকি। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই পারেন। আর যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেক দিন একটা দিদি আমাকে কমেন্ট করেন, ওনাকে তো অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার থেকে বড় হয়ে থাকেন তাহলে অবশ্যই আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে থাকি। আর ছোটরা তোমরাও স্নেহভরা ভালোবাসাপূর্ণ লাইক দিতে ভুলো না। এই যে ঝাড়া টাড়া হয়ে গেছে, তারপর চলে এসেছি একটু সামান্য ফ্রুটস নিয়ে। আমার কিছু হেলথ ইস্যু রয়েছে, তাই আমি অল্প অল্প করে বারবার খেতে থাকি। কী সমস্যা রয়েছে, আমি কিভাবে বিনা মেডিসিনে ভালো থাকি আপনাদের অবশ্যই পরের ভিডিওটাতেই জানিয়ে দেব। তারপরে এই যে এই সোফার ওপরের কভারগুলো তুলে ভালো করে ঝেড়ে দিই। প্রত্যেকদিন ঝেড়ে দিলে কি বলুন তো, একেবারে ধুলো ময়লা জমবেও না, আর ঘরটাও বেশ পরিষ্কার থাকবে। আমি জানেন তো বিছানা টিছানা সব কিছু ঝাড়া হয়ে গেলে তারপর ঝাড়ু দিয়ে দিই, কারণ তার আগে ঝাড়ু দিলে কি হয়, ওই বিছানা ঝাড়ার নোংরা সবগুলো পড়বে না, আবার মেঝেটা নোংরা হয়ে যাবে। তারপর এই যে চলে এসেছি ঝাড়ু দিতে। আর জানেন তো ওরা দুজনে সকালে খেয়ে যায়, তাড়াহুড়ো থাকে, মানে ধরুন 5টা থেকে 7টার মধ্যে, 7টা 15-20-তে দুজনে বেরিয়ে যায়। তার মধ্যে খাবার রেডি করতে হয়, ঠান্ডাও করতে হয়, তাই অনেক না বাসন হয়। বাসনগুলো খুব তাড়াহুড়ো করে ধুয়ে নিই। আর ওরা চলে যাওয়ার পরই মাছটা বানাই, কারণ দুজনে কেউ মাছ নিয়ে যায় না। আর রাতে বানালে সোনার পড়ার অসুবিধা হবে, তাই রাতের মাছটা এখনই বানিয়ে রাখি। আর মাছটা ভাজতে দিয়ে আমি এদিকে সংসারের আরও কিছু কাজকর্ম করে নিতে থাকি। মাছটা ভাজা হতে হতে একই ফাঁকে আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, আর ওগুলো বাইরে রোদে দেবো। যে কম্বলটা সকালে দিয়েছিলাম ওটাও তুলে নেব।
কোনো দিন জানেন বন্ধুরা, একটু তাড়াতাড়ি হয়ে গেলে সংসারের কাজকর্মগুলো একটু রেস্ট হয়, আর না হলে কিছু করার নেই, সেই একেবারে আবার রাতেই বিছানায় যেতে হয়। কি আর করা যাবে বলুন, ছেলে মেয়ে মানুষ করতে গেলে মা হয়ে তো এইটুকু করতেই হয়। আর মনে হয় হয়তো আমার মাও এরকম করেছিল, আর সব মায়েরাই এরকম করে। আর ওদিকে মাছের ঝোলটা হতে হতে ঘরটা মুছে নিই। আর জানেন বন্ধুরা, আজকে মপ থেকে ওই যে সুতোর মতো যেগুলো থাকে না, সব খুলে খুলে বেরিয়ে যাচ্ছিল। ওইখানে মাছের ঝোলটাও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর গ্যাসটাও মুছে নিয়েছি। আজকে জানেন সকালে স্নান করে নিয়েছিলাম, তাই স্নান করার তাড়া নেই। তবে হ্যাঁ, সোনাকে আনতে যাওয়ার আগে জামা কাপড় ছেড়ে গাটা একটু ধুয়ে নেবো। এই সংসারে কাজ করার পরে না বেশ গাটা কেমন লাগে বলুন না, একটু গরম জল করে ধুয়ে নিলে। আর এই যে ওই সব কীর্তিকলাপ করে মনে হলো কালকের জন্য সবজিটাও কেটে নিই বলে কালকে জানেন এঁচোড়ের রান্না করবো, তাই এঁচোড়টাও কেটে নিয়েছি। কড়া এখানে উচ্ছের তরকারি বানাবো, উচ্ছেটা কেটে নিলাম আর পলিথিনে ভরে উচ্ছেটা ঠোঙায় দিয়ে তারপরে পলিথিনে ভরে আর ফ্রিজে রেখে দিয়েছি। আর দুটো পেঁয়াজ ছাড়িয়ে পেঁয়াজগুলো বাইরে একটা পলিথিনে করে রেখে দিলাম। আর বললাম না দুধ পুলি বানাবো, তাই এই যে এখানে কালকে দুটো নারকেল আমি কুড়ে রেখেছিলাম, আজকে এই যে দুধ দিলাম 1 লিটার মতো ওর মধ্যে, ওটা আগেই আমি ফুটিয়ে ফুটিয়ে আধ লিটারেরও কম করে রেখেছিলাম, আর একটু গুড়, ব্যাস। ওটা এবার এদিকে নারকেলের ছাই বা পুর যাই বলেন না কেন, ওটা হতে হতে আমি এখানে চালের গুঁড়িটা মেখে নিই। আর জল গরমটা কেটলিতে বসিয়ে দিয়েছিলাম। আর কারা কারা এখনও শীতের পিঠে পার্বণ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে জানেন সব দোকানেই মোটামুটি চালের গুঁড়ি পাওয়া যায়, ভালোই সুবিধা হয় যখনই খুশি পিঠে করা যায়, কারণ এখানে তো ঠান্ডা থাকে। এই যে এটাও মাখা হয়ে গেল। ওই থালাটাতেই মনে হলো ওই দুটো ঠান্ডা হতে হতে ততক্ষণ রুটির আটাটাও মেখে রাখি। কালকের আটাটা মেখে এখনই ফ্রিজে রেখে দেবো, নাহলে নয় সন্ধেবেলা করতে পারি না বন্ধুরা, সোনা তাহলে পড়ার খুব অসুবিধা হয়, কারণ ওর কাছে একবার নিয়ে বসতেই হয়। আর এই যে কথা বলতে বলতে পিঠেটাও মুড়তে চলে এসেছি, মানে ঠান্ডা হয়ে গেছে, ভেতরে পুরটা দিয়ে এগুলো মুড়ে নেবো। আর ওটা হতে হতে আমি আবার দুপুরের খাবার খেয়ে নেব। এখনও এই 1:30 মতো বাজে, এখনও হাতে হাফ অ্যান আওয়ার টাইম রয়েছে, তার মধ্যেই হয়ে যাবে আশা করি। দুটোর মধ্যে রেডি হই, ও দুটো 2:45 নাগাদ বেরিয়ে যায়, কিন্তু দুটোর মধ্যে রেডি হয়ে যেতে হয়, কারণ এখানে কোনো কোনো দিন জানেন তো বাসটা খুব তাড়াতাড়ি চলে যায়, আর চলে গেলে না অনেকটা দূর পর্যন্ত হেঁটে যেতে হয়। আর আমার সোনাও জানেন পিঠে খেতে ভীষণ ভালোবাসে, বরমশাইও ভালোবাসতো, কিন্তু এই যে সুগার হয়ে গেছে বললাম না, ওই জন্য ও আর খেতে চায় না, কারণ ও খুব ভয় খায় আর খুব হেলথ কনসাস, তাই ও খেতে চায় না।
আর এই যে এদিকে দুধটা ফুটে উঠেছে, এই দুধটাও জানেন আমি 2 লিটার দুধকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে রেখেছিলাম, তাই খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর পিঠেগুলো দিয়ে কাজকর্ম করতে করতে পিঠেটা সেদ্ধও হয়ে গেছে। তারপরে গুড়টা দিয়ে, আর চলুন ওদিকে ততক্ষণ একটু টাইম আছে, জলটাও ভরে নিই বোতলে। জলটা ভরে আমি আমার দুপুরের খাবার খেয়ে রেডি হয়ে যথারীতি সোনাকে আনতে চলে যাব। আর হ্যাঁ, ওর বন্ধুর জন্য অলরেডি টিফিন বক্সে পিঠেটা ঠান্ডাও করে নেব। জানেন তো প্রত্যেক দিনই ভাবি দুপুরে একটু হয়তো শুতে পারবো, কিন্তু জানেন তো এই কাজকর্ম করতে করতে দুটো বেজেই যায়। যাই হোক, কী আর করা যাবে বলুন। আর এই যে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি, তারপর খেয়ে দিয়ে পিঠেটা ঠান্ডা করে নিয়ে ওর স্কুলে চলে এসেছি। পিঠেটা আর আপনাদের দেখানো হয়নি, এত তাড়াহুড়ো ছিল। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আপনারা শারীরিক আর মানসিক দিক থেকে খুব সুস্থ থাকবেন এটাই কামনা করি। বাই বাই, দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ নিয়ে। ততক্ষণ গুড নাইট।